আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো সিলিং এর মাপ। উপরে যে সিলিং দেখতেছেন এগুলোর মাপ অনেকেই বোঝে না, তো আমরা মাপটা কিভাবে নিয়ে দেখাবো আজকে। সিলিং এর মাপ নিতে দুইটা মাপ লাগে, একটা হলো পাশের মাপ, আরেকটা হলো লম্বাতে মাপ। পাশে কতটুকু আছে আর লম্বাতে কতটুকু আছে, এই দুইটা মাপ লাগে। রুমের মাপ যদি 15 ফুট বাই 20 ফুট হয় তাহলে স্কোয়ার ফুট আসবে 300 ফিট। তো এই হিসাবটা কিভাবে করবেন, যে কোনো সাইজের রুমের মাপ আসতে পারে। তো এই হিসাবটা গুণ দিয়ে করে নেবেন, 15 বাই 20 গুণ দিবেন, কত হয় স্কোয়ার ফিট বের হয়ে যাবে। আর যদি 10 বাই 15 হয় তাহলেও গুণ দিয়ে বের করে নেবেন খুব সহজে। আর কেউ এইভাবে যদি না পারেন তাহলে মোবাইল থেকে গুণ দিয়ে নেবেন কত বাই কত ফুট হয়। তো এইভাবে মেপে সব ধরনের স্কোয়ার ফিট বের করতে পারবেন, যেমন টাইলসের, সিলিংয়ের, গ্লাসের, এভাবে হিসাবটা করে নেবেন স্কোয়ার হিসাব। তো আজকের জন্য এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।